বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন মালয়েশিয়াতে শশার গাছ লাগাইছিলাম, খেয়ে খয়ে শশা, খেয়ে খয়ে কিরা, গাছে ফল ধরিয়া লাইছে,
কাঁচাটা দিও না, কাঁচা দিও না, মরে গেছে কাঁচা।
গাছে ফল ধরছে। দেখতে থাকেন, অনেক জাত গাছ লাগাইছি তো এখানে। দেখেন লাগাইলে সব কিছু হয়। আর মালয়েশিয়া ফল বারো মাস ফল হয়, বারো মাস ফল ধরে, সবজি বারো মাস হয়। আর ওই জায়গায় দেখেন কিরার গাছ আছে, অনেক সুন্দর হইতেছে, আরো ছোটো আছে সামনে, দেখতে থাকেন। এগুলো অনেক ছোটো চারা, এগুলো শশার গাছ, এগুলো হলো আমার লাউ গাছ, লাউ এখনো ধরে নাই, কিছুদিন অপেক্ষা করেন গাছে লাউ হয়ে যাবে। এগুলো গাছ ছোটো, এটা প্রথমে লাগানো হয়েছিল, গাছ লম্বা হয়ে গেছে। এগুলা করলার গাছ, কেরেলার গাছ এগুলা। দেখেন কেরেলা অনেক সুন্দর হয়েছে, কেরেলা এখনো ধরে নাই, গাছে ধরিয়ে লাগব, দেখতে থাকেন। এটা হলো লুবিউরি, সেও কয় বড়কটি, আর মালয়েশিয়ার ভাষায় এটা হলো কেসাং পাঞ্জাং। হুম দেখেন অনেকগুলো হয়েছে গাছে, অনেক বড়কটি হয়েছে, দেখতে থাকেন। একটু জায়গার ভিতরে অনেকগুলো চাষ করছি। তরমুজের গাছ দেখাই আমি, একটু বড় হয়ে যাক তরমুজ, কোনো গাছ ছোট হয়েছে তরমুজের। মালয়েশিয়া একদিকে সুবিধা আছে, কয়েকদিকে সুবিধা আছে, কোনো সমস্যা না। মাছ তরকারি আনাজপাতি সবগুলা লাগানো যায়, খাওয়াও যায়, শুধুমাত্র চাউল ডাল কিনা লাগে। দেখতে থাকেন। দেখেন এখানেও আছে বড়খটির গাছ আছে, বড়খটি, কাচাং পাঞ্জাং, লুবিউরি। দেখেন এখানে ভেন্ডি গাছ, ভেন্ডি হয়ে গেছে গাছে, দেখতে থাকেন। কিছুদিন পর ভেন্ডি চলিয়ে যাইব গাছে। ভেন্ডি গাছ আছে, লাউ গাছ আছে, আবারও ভেন্ডি লাগানি সেখানে গাছে। কলা গাছ আছে, কলা গাছ আছে, ভেন্ডি গাছ আছে। দেখেন একটু জায়গার মাঝে অনেকগুলো জিনিস চাষ হয়েছে কেন। বাঁশগুলো আমরা এখন খাটিয়ে আনছি, বাঁশের বাজারে গিয়া খাটিয়ে নিয়ে আইছি, বাঁশ বাগানে গিয়া। বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই দেখেন।
যাই হোক, সবাই ভালো থাকবা। আর যারা প্রবাসে বা দেশে আসেন না কেন একটু শ্রম দিবা, শ্রম দিলে কাজও লাগে, কাজ করতে থাকবা, বেকার ঘরে বসে থেকে লাভ নাই। আপনি বাউস যে কোনো জিনিস কাজ করলে, গাছ ব্রিক লাগাইলে অনেক ভালো সফলতা আসে। এখানে আমাদের দেখো কোনো কিছু কিনা লাগবে না, সব কিছু আছে এই জায়গায়। আপনারাও যদি বাইরে থাকুন, রুমের সাইডে জায়গা থাকে, তাহলে আপনারা বিচি কিনতে মিলে ফসলের বিচি, কিরা, শসা, লাউ, তরমুজ ওগুলা নিয়ে লাগাইবা। লাগাইলে নিজেও খাইতে পারবা, অন্য লোকেও নিয়ে খাইব, কোনো সমস্যা নাই। হয়ে গেলে খাইলে মানুষ শেষ হয় না, ফুলায় না। যাই হোক, এখানে লাগাইছি, সব লোকে নিয়ে খাইব। আমাদের এখানে যা লোক আছে, যে সময় হয়ে যাব গাছে ফল আসবো। যাই হোক, আপনারা সবাই বালা সবাই বালা থাকবা। খোদা হাফিজ। ওকে, সালাম আলাইকুম। অনেকগুলো হয়েছে এখানে শসা।